সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খারুয়া মেলা বা খাউড়া মেলা। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। এই মেলাকে বলা হয় ছোট সন্ন্যাসী মেলা। প্রতি বছর ফাল্গুন মাসের প্রথম বুধবার শাহজাহানপুরের জালশুকা গ্রামের খারুয়াদহ স্থানে এই মেলাটি অনুষ্ঠিত হয়। এই মেলার বয়স প্রায় অনুমানিক ৩০০ বছর ধারণা করা হয়। একাধিক সূত্রে জানা যায়, প্রায় ৪০০ বছর পূর্বে পোড়াদহ সংলগ্ন মরাবাঙালির মহিষাবান নদীতে প্রতি বছর মাঘের শেষ বুধবার অলৌকিকভাবে বড় একটি কাতলা মাছ সোনার চালুনি পিঠে নিয়ে ভেসে উঠত। মাঘের শেষ বুধবারে এ অলৌকিক ঘটনা দেখার জন্য প্রচুর লোকজন জড়ো হতো। পরে একজন স্থানীয় সন্ন্যাসী অলৌকিক এ মাছের উদ্দেশ্য করে সবাইকে উদ্বুদ্ধ করেন এই মেলাতে। খারুয়া মেলা বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি প্রাচীন লোকজ মেলা। বগুড়া শহর হতে প্রায় ১৩ কিলোমিটার পূর্ব দিকে খারুয়া দহ নামক স্থানে প্রতি বছর এই মেলা বসে, তাই খারুয়া নামে পরিচিত এই মেলাটি। একে ছোট সন্ন্যাসী মেলা বলে ডাকা হয়। বাংলাদেশের গ্রামীণ মেলাসমূহের মধ্যে বগুড়ার খারুয়া মেলা অন্যতম। এই খারুয়া মেলা মূলত মাছের জন্যই বিখ্যাত। এই মেলার প্রধান আকর্ষণ হচ্ছে বিভিন্ন প্রজাতির বড় বড় মাছ, বিশেষ করে বাগাইর, বোয়াল, কাতলা, রুই মাছ এবং বিভিন্ন রকমের মাছ উঠে থাকে এই মেলায়। বর্তমান বাগাইর মাছ নিষিদ্ধ হওয়ায় এই মেলাতে কিন্তু তেমন একটি বাগাইর মাছ দেখা যাচ্ছে না। এই মেলার মূল আকর্ষণ হচ্ছে বড় বড় মাছ, আর দূর দূরান্ত থেকে ক্রেতারা আসে এই বড় বড় মাছ কিনতেই। আর এই মেলায় সব রকমই মাছ পাওয়া যায়। প্রত্যেকটি মাছের ওজন ১০, ১৫, ২০ কেজি এবং ৩০ কেজি পর্যন্ত রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি মাছ কিনতে চান তাহলে অবশ্যই এই মেলাতে আসবেন, তাহলে আপনি বড় বড় মাছ দেখতে পারবেন এবং কিনতে পারবেন। এই মেলার সবচাইতে বড় মাছ এই কাতলা মাছ। এই কাতলা মাছের ওজন প্রায় ৩২ কেজির মতো। আমি মেলা ঘুরে এই একটি মাছই বড় দেখতে পারলাম। এই এলাকার জামাইয়েরা এইরকম বড় বড় মাছ শ্বশুর বাড়িতে নিয়ে যায়।
এই মেলায় বড় বড় মাছের পাশাপাশি বড় বড় মাছ মিষ্টিও পাওয়া যায়। জামাইরা এখান থেকে বড় বড় মাছ মিষ্টি কিনে থাকে। প্রত্যেকটি মিষ্টির ওজন প্রায় 5 থেকে 7 কেজি, 10 কেজি এরকম পর্যন্ত হয়ে থাকে। আপনারা দেখতে পারতেছেন এখানে অনেক রকম কিন্তু মাছ মিষ্টি রয়েছে। পাশাপাশি এখানে আরও বিভিন্ন রকমের মিষ্টি দেখতে পারবেন। এখানকার মিষ্টির দোকানেরা এক সপ্তাহ আগে থেকেই এই মিষ্টিগুলো তৈরি করে থাকে। মিষ্টির পাশাপাশি বগুড়ার সেই বিখ্যাত দইও পাওয়া যায় এই মেলাতে। মাছের পাশাপাশি এই মেলাতেও পাওয়া যায় গরুর মাংস, খাসির মাংস, মহিষের মাংস। প্রিয় দর্শক শ্রোতা, এই খারুয়া মেলায় আসলে আপনি দেখতে পারবেন দুই পাশেই কিন্তু মেলার দোকান বসে থাকে। এক পাশে হচ্ছে মাছ মাংস আর আরেক পাশে হচ্ছে বিভিন্ন রকমের জিনিসপাতির দোকান, মিষ্টির দোকান, এরকম খেলনা আইটেমের দোকান। ঘর সাজানোর জন্য আর্টিফিশিয়াল ফুল দেখতে পারবেন এই মেলাতে। যুগের পরিবর্তনে সব কিছুই পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু এই টমটম গাড়ি এখনও পাওয়া যায় এই গ্রাম বাংলার কিছু মেলাতে। আর বাচ্চাদের জন্য এখানে ব্যাট বল এবং বিভিন্ন রকমের ঘোড়ার গাড়িও রয়েছে। আর এই পাশে রয়েছে অনেক রকমের ঘোড়ার গাড়ি। আর এগুলো হচ্ছে মাটির তৈরি খেলনা জিনিসপাতি, ছোট ছোট হাঁড়ি পাতিল থেকে শুরু করে বিভিন্ন রকমের সিলভারের হাঁড়ি পাতিল। এগুলো হচ্ছে ছোট ছোট বাচ্চাদের জন্য খেলনা আইটেম জিনিস। মেলাতেও পাওয়া যাচ্ছে মৃৎশিল্পের বিভিন্ন রকমের মাটির জিনিসের হাঁড়ি পাতিল। এখানে দেখতে পারতেছেন মাটির হাঁড়ি পাতিল থেকে শুরু করে মাটির বিভিন্ন রকমের জিনিস। পাশেই দেখতে পারলাম কাঠের তৈরি হরপা এবং কাঠের তৈরি ছোট ছোট পিড়া।
মেলাতেও পাওয়া যাচ্ছে লোহার বিভিন্ন রকমের জিনিসপাতি, দা, বটি, খুন্তি, কুড়াল থেকে শুরু করে বিভিন্ন রকমের লোহার জিনিস। আর এখানে এলাকার দূর দূরান্ত থেকে অনেক কামারেরা এসে এই মেলাতে দোকান বসে থাকে। আর এই ভিডিওটি আপনারা কে কোথায় থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন, তাহলে নেক্সট ডে আরও কিছু এরকম আমি গ্রাম বাংলার লোকজ মেলা দেওয়ার চেষ্টা করব। মেলাতে পাওয়া যাচ্ছে পান খাওয়ার জন্য চুন, আর এই চুন তারা কিন্তু এখানে কেজি ভাও বিক্রি করে থাকে। বাঁশপণ্যের জন্য বিখ্যাত এই মেলা। এই মেলাতেও পাওয়া যায় বাঁশপণ্যের বিভিন্ন রকমের জিনিস, কুলা সালুন থেকে শুরু করে ডালি, হুসা, বিভিন্ন রকমের বাঁশপণ্যের জিনিস কিনতে পারবেন এই মেলাতে। শৌখিন শৌখিন বাঁশপণ্যের জিনিস এখানে কিন্তু প্রচুর পরিমাণ পাওয়া যায় এবং ঘর ঝাড়ু দেওয়ার জন্য রয়েছে ঝাঁটা। এই মেলাতেও এসে থাকে বিভিন্ন রকমের চুরি ফিতার দোকান। আর মেলা বেশি আকর্ষণ করে এই চুরি ফিতার দোকানগুলোই। এই দোকানগুলোতে পাওয়া যায় রেশমি চুরি ফিতা, আলতা চিরুনি থেকে শুরু করে বিভিন্ন রকমের কসমেটিক জিনিস। আর পাশেই রয়েছে ছোট ছোট বাচ্চাদের জন্য খেলনা আইটেমের জিনিস। এই খেলনাগুলো ছোট ছোট বাচ্চাদের জন্য আকর্ষণীয় করে তোলে। মেলা ছোট বড় সকলের জন্যই বিনোদনের অন্যতম একটি মাধ্যম হলো এই চরকি, নাগরদোলা, জাম্পিং। বিশেষ করে ছোট ছোট বাচ্চারা এখানে সুন্দর মুহূর্ত উপভোগ করে থাকে। এই মেলাতে এসেছে মোটর সাইকেল সার্কাস খেলা। আর পাশে দেখতে পারতেছেন ফুচকার দোকান। এখানে প্রায় বড় বড় অনেক কয়েকটি ফুচকার দোকানও আমি দেখতে পারলাম।
এই মেলাতেও এসেছে ছোট বড় অনেক রকমের সদার দোকান। আর পাশেই দেখতে পারতেছেন এখানে ছোট বড় অনেকগুলো বারো ভাজির দোকান রয়েছে। আর এখানে বারো ভাজি তিনি কিন্তু তৈরি করতেছেন। এখানে ছোট বড় প্রায় অনেক কয়েকটি আমি এই বারো ভাজির দোকান আমি দেখতে পারলাম। আর এই মেলার আরও কিছু দোকান আমি আপনাদেরকে এই ভিডিওতেই ঘুরে দেখানোর চেষ্টা করব। এই মেলাতেও পাওয়া যায় প্রচুর পরিমাণ বড়ই। আর এই বড়ই কিন্তু এখানে কেজি দরে বিক্রি হয়। দূর দূরান্ত থেকে যারা ঘুরতে এসেছেন এই মেলাতে, তাদের জন্য রয়েছে খাবারের ব্যবস্থা। এখানে মাছ, মাংস, ডিম থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবার আপনি কম মূল্যেই খেতে পারবেন। আর এই মেলার আরেকটি আকর্ষণ হচ্ছে হুরুম ভাজি। আর এই হুরুম ভাজি কিনবেন না, এটা কোনো কথা হইল? মেলায় আসবেন আর হুরুম ভাজি নেবেন না, এটা তো হতে পারে না। আর গ্রামের লোকজন এইভাবেই কিন্তু 1 কেজি হাফ কেজি করে হুরুমবাজি কিনে নিয়ে যায়। আর এই মেলার প্রধান আকর্ষণ খাবার হিসেবে থাকে এই হুরুম ভাজি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ খারুয়া মেলা বা খাউড়া মেলা দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।